হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো টক ঝাল মিষ্টি আমের আচার। আমের আচারটি অনেকেরই পছন্দের একটি জিনিস, তাই অল্প সময়ে কিভাবে আমের আচার তৈরি করা যায় তার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই দেখতে পাচ্ছ চুলায় একটি কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, তা গরম করা হচ্ছে। আর এখানে থালে রাখা আছে শুকনা মরিচ, এলাচ, দারচিনি, জিরে আর সম্বারের জন্য অল্প পরিমাণে জিরে, মেথি, দিগল সস। এখন শুকনা মরিচগুলো ভালোভাবে ভেজে নেওয়া হবে। তোমরা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। এমনকি বাসায় ট্রাই করে দেখতে পারো। এখানে যে মরিচগুলো ভাজা হচ্ছে তার সাথে একেবারে জিরে, দারচিনি, এলাচ একসাথে ভেজে নেওয়া হবে। এখন এগুলো নামিয়ে নিব। এখন দেখতে পাচ্ছেন কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে তাতে শুকনা মরিচ দেওয়া ছিল। ওই ভিডিওটি করতে পারিনি, সবাই কিছু মনে করবেন না। এখন এখানে জিরে সম্বার দেওয়া হলো, জিরে মেথি দিয়ে সম্বার দেওয়া হলো। এখন তেলটি হালকা গরম হলে তারপর আমগুলো দিয়ে দেওয়া হবে। প্রথমে আমগুলো হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমগুলো ভালোভাবে মেখে নিতে হবে। মেখে তারপর তেলে ছেড়ে দিতে হবে অল্প আঁচে ভাজা ভাজা করার জন্য। সবাই ভিডিওটি প্লিজ ধৈর্য সহকারে দেখবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। কোনো ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন অল্প অল্প করে আম তেলে দেওয়া হচ্ছে।
ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে ধরে না যায়, আম যেন পুড়ে না যায়। এখন আবার একটু হলুদ দিয়ে দিলাম। মরিচের ফাঁকি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়া হলো। এখন এদিকে আবার কড়াই বসিয়ে দিয়ে তাতে অল্প পরিমাণে জল দিয়ে তাতে চিনি দেওয়া হলো পরিমাপ মতো। যে যতগুলো আম নেবেন ওই অনুযায়ী চিনি দিয়ে নেবেন। চিনিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে জাল দেওয়া হচ্ছে। চিনি যেন তলায় ধরে না যায় তার দিকে খেয়াল রাখতে হবে। আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারছি না, কিন্তু সবাই কিছু মনে করবেন না। এখন চিনির মধ্যে আম দেওয়া হলো। আম দিয়ে আমগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। আবার খুবই অল্প পরিমাণে লবণ দেওয়া হলো। এখন আবার আমগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এদিকে ভেজে রাখা শুকনা মরিচ, জিরে, দারচিনি, এলাচ এগুলো পাটায় হালকা বেটে নেওয়া হবে। বেশি ফাঁকি করা যাবে না, কিছুটা গোটা গোটা থাকা অবস্থায় রেখে দিতে হবে। আপনারা সবাই দেখতে থাকুন।
বাটা মশলা দিয়ে কোনো জিনিস তৈরি করলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই আমরা এখানে বাটা মশলাই ব্যবহার করব। এদিকে আবার দেখে নিচ্ছে আমগুলো লেগে গিয়েছে কিনা, তার জন্য নাড়াচাড়া করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখন জাল বাড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে মশলা বাটা চলছে। আবার নাড়াচাড়া করে নিচ্ছে। বারবার নাড়তে হবে, না হলে লেগে যেতে পারে। আমি নতুন নতুন চ্যানেল খুলেছি, তাই আমি ভালোভাবে কথা বলতে পারছি না, কেউ কিছু মনে করবেন না প্লিজ। এখন ওই বাটা মশলাগুলো উপরে দিয়ে দেওয়া হলো, দিয়ে আবার এখন নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো জাল দিয়ে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন আচারটা প্রায় হয়ে এসেছে, তাও আরেকটু নাড়াচাড়া করে নিতে হবে। শুকিয়ে যখন আঠা আঠা হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে একদম রেডি।
আচারটি প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আচার পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে কি লোভনীয় লাগছে, তাই না? আপনারা সবাই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবারই ভালো লাগবে। এবং সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।